বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মাধ্যমিক স্তরের রসায়ন বিজ্ঞান অংশে সাজেশনমূলক একটি ক্লাস নিয়ে আসছি, যে এই ক্লাসটি পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় এখন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো পূর্বের ক্লাসে আমরা প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত সম্ভাব্য যে প্রশ্নগুলো এসএসসি পরীক্ষায় আসবে সেগুলোর উপর আলোচনা করেছি। তো এর ধারাবাহিকতা এখন আমরা পঞ্চম অধ্যায় থেকে পরবর্তীতে অন্তত দুই তিনটা অধ্যায় আমরা ইনশাআল্লাহ পর্যালোচনা করব। তো ফার্স্ট যদি গুরুত্বের দিক থেকে বলা হয় যে আজকে আমি যে তিনটা অধ্যায় আলোচনার নিয়ত আছে, এই তিনটা অধ্যায়ই ভেরি ভেরি ইম্পর্টেন্ট অধ্যায়, মানে খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এটা, এবং এগুলো পরীক্ষার জন্য এতটা ইফেক্টিভ অধ্যায় যে আমরা হয়তো প্রশ্নগুলো নিয়ে যদি বেশি না দুই তিনটা সাল যদি কেউ একটু সেগুলোকে পর্যালোচনা করে তাহলে অটোমেটিক্যালি দেখবে। প্রথমত পঞ্চম অধ্যায়, এটা মোটামুটি একটা স্বয়ং সম্পূর্ণ অধ্যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই পঞ্চম অধ্যায়ের সাথে একটা পূর্ণাঙ্গ কোশ্চেন হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে পঞ্চম অধ্যায়ের সাথে ষষ্ঠ অধ্যায়ের অঙ্ক লিয়াজো করে দেয়া হয়। পঞ্চম অধ্যায়ের প্রশ্নের যে স্ট্রাকচার সেটা নিয়ে আমি একটু ধারণা দিচ্ছি, তারপর আমি এর ভেতরে বিস্তারিত যাব। এই প্রশ্নগুলো সাধারণত হয়, তোমরা যদি একটু মনে রাখার চেষ্টা করো এবং আমার এই কথার সাথে যে কোনো বোর্ড যে কোনো সাল ইনশাল্লাহ মিনিমাম 80% থেকে 90% মিল পাবা। 10 থেকে 20% প্রশ্ন একটু এদিক ওদিক আছে, বাট সেখানেও তোমরা একটা অংশ মিল হবে। বাট আমি এখন যা বলছি সেগুলোর মধ্যে অন্তত 80 থেকে 90% হুবহু মিল পাবা। আমি বিশেষ করে যদি গ নম্বরের প্রশ্ন এবং ঘ নম্বরের প্রশ্নের কথা বলি, তাহলে তোমরা তিন কোয়ালিটির প্রশ্ন সবচেয়ে বেশি পাবা। এক নম্বর, একটা উদাহরণ দেয়া থাকবে, সে উদাহরণের আলোকে তোমাকে বলা হবে যে এই উদাহরণের আলোচনা যে মৌলগুলো নিয়ে বলা হয়েছে এদের বন্ধন প্রকৃতি নিয়ে আলোচনা করো। তাহলে এদের বন্ধন প্রকৃতিটা সাধারণত দুই রকমের হতে পারে, একটি হলো আয়নিক আর একটি হলো সমযোজী। প্রশ্ন হলো আমি কিভাবে বুঝবো যেটা আয়নিক হবে না সমযোজী হবে? আয়নিক তখনই হবে যদি ওই দুইটা মৌল ধাতু এবং অধাতু হয়, একটা ধাতু হবে আর একটা অধাতু হবে। আর সমযোজী তখনই হবে যখন দুইটা মৌলর উভয়ই অধাতু হবে। এটা হলো মেইন চেনার উপায়। এর সাথে কমন কিছু উদাহরণ প্রায়ই পরীক্ষায় আসে, যেমন সমযোজী বন্ধনের ক্ষেত্রে সাধারণত carbon tetrachloride, carbon dioxide, carbon phosphorus trichloride, pentachloride, ammonia ইত্যাদি নানা রকম উদাহরণ কিন্তু দেয়া থাকে, অথবা অন্য কোনো অধাতব মৌলগুলো পরস্পরের সঙ্গে যুক্ত করা উদাহরণও থাকে। আর ধাতব মৌলগুলোর ক্ষেত্রে সাধারণত যে কোনো ধাতু, বিশেষ করে আমরা তিন চারটা ধাতুর কথা বলতে পারি, ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদির ক্লোরাইড, ফ্লোরাইড বা কোনো কোনো ক্ষেত্রে অক্সাইড, এগুলো যে আয়নিক যৌগ এটা আমাদের প্রুভ করে দেখাতে হয়, বা আয়নিক বন্ধন নেই সেখানে আলোচনা আসে। এর দ্বিতীয় স্তরে আসে হলো পানিতে কিভাবে আয়নিক যৌগগুলো দ্রবীভূত হয়, পানির দ্রবণীয়তা নিয়ে, পানির অণুর মধ্যে যে তোমার হাইড্রোজেন বন্ধন আছে এই বিষয়টা নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে। এই দুটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস। 3 নম্বরে যেটা আসে তা হলো আয়নিক এবং সমযোজী যৌগের বৈশিষ্ট্য সংক্রান্ত অথবা তড়িৎ পরিবাহিতা বিষয় নিয়ে। তড়িৎ পরিবাহিতা রিলেটেড তিনটা অধ্যায়ের সাথে, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং দশম অধ্যায়। এখন অনেক সময় প্রশ্ন পড়ে ঠিক বোঝার উপায় থাকে না যেটা কোন অধ্যায় থেকে আসছে। আসলে এই অধ্যায়ের এই পড়াটা হলো সবচেয়ে বেশি রিলেটেড হলো অষ্টম অধ্যায়, কারণ এটি তড়িৎ বিশ্লেষণ কেন্দ্রিক প্রশ্ন। কিন্তু এরপরেও আমাদের দেখা যায় পঞ্চম অধ্যায়ে প্রশ্ন হয়তো দেওয়া হয়েছে যে কিভাবে আয়নিক যৌগের মধ্যে তড়িৎ পরিবাহিত হয়, পরিবহনে কিভাবে সাহায্য করে, এটি লেখানে প্রশ্ন আসে। তো এই তিনটা হলো মূল টপিকস। এর বাহিরে আরো ছোট ছোট কিছু টপিকস আছে, যেমন বন্ধনের অষ্টক তত্ত্ব, অষ্টক তত্ত্বের ব্যতিক্রম, অষ্টক সংকোচন সম্প্রসারণ, ধাতব বন্ধন, তারপরে বিদ্যুৎ পরিবাহী কেন, তারপরে তোমার হলো মুক্ত জোড়, বন্ধন জোড়, এগুলোর বিভিন্ন উদাহরণ। আগের বইয়ের কিছু পড়া অনেক সময় আসে, গ্রাফাইট এবং হীরক নিয়ে প্রশ্ন আসে, এগুলো কিন্তু আসে। নিষ্ক্রিয় গ্যাসের নিষ্ক্রিয়তার কারণ, রাসায়নিক বন্ধন গঠনের কারণ, তো এগুলো কিন্তু আসে। তা আমরা একটু বিস্তারিত দেখব আসলে ক নম্বরে কি কি আসে। তোমাদের এই সার্বিক আলোচনার যে মর্মার্থ তোমরা যা দেখছো তার একটু বিস্তারিত এখানে দেখতে পাবা। এখানে সম্ভাব্য যে বড় সংজ্ঞামূলক প্রশ্ন এগুলোই মূলত ঘুরে ফিরে আসে। এখানে যে কটা দেখতে পাচ্ছ, ধাতব বন্ধন, সুপ্ত যোজনী, সক্রিয় যোজনী, সর্বোচ্চ যোজনী, গাঠনিক সংকেত, যৌগমূলক, রাসায়নিক বন্ধন, যোজ্যতা, ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল, তারপর যৌগমূলক। এরপর আমাদের খ নম্বরে সম্ভাব্য প্রশ্নগুলোর মধ্যে অষ্টকের নিয়ম, দুইয়ের নিয়ম, অক্সিজেনের যোজনী যোজ্যতা ভিন্ন কেন ব্যাখ্যা, পরিবর্তনশীল যোজনী উদাহরণ সহ সক্রিয়, সুপ্ত এবং সক্রিয় যোজনীর ব্যাখ্যা, সর্বোচ্চ যোজনীর ব্যাখ্যা, সালফার ডাইঅক্সাইড বা ট্রাইঅক্সাইডের ক্ষেত্রে সক্রিয় সুপ্ত যোজনীর ব্যাখ্যা বা পরিবর্তনশীল যোজনীর ব্যাখ্যা দিতে হবে। স্থূল সংকেত, আণবিক সংকেত নিয়ে অনেক সময় প্রশ্ন হয়, সেখানে এর বিষয়ে ষষ্ঠ অধ্যায়ে আসে পার্থক্য, বাট এখানে হয়তো দেখা যাচ্ছে যে আমাদের সংকেত কেন্দ্রিক কোনো প্রশ্নে গিয়ে একটু ছোট্ট একটা প্রশ্ন ইয়ে করে দেওয়া হলো। তবে স্থূল সংকেত, আণবিক সংকেতের মূল প্রশ্ন আমি মনে করি ষষ্ঠ অধ্যায় থেকেই আসার প্রবাবিলিটি বেশি, সেটি হলো পার্থক্যটা। তো পানি একটি পোলার যৌগ, আয়নিক যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নিয়ে থিম, ধাতুসমূহ বিদ্যুৎ সুপরিবাহী কেন বা ক্যালসিয়াম সোডিয়াম বা অ্যালুমিনিয়াম কেন সুপরিবাহী ইত্যাদি বিষয় নিয়ে। নিষ্ক্রিয় গ্যাস নিয়ে আমাদের প্রশ্ন আসতে পারে, যেমন আর্গন কি ধরনের মৌল কেন, বা নিষ্ক্রিয় গ্যাসের নিষ্ক্রিয়তার কারণ কি, কেন মৌলগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, সমযোজী যৌগের অণুর আকৃতি নিয়ে, গ্রাফাইট ও হীরক একই ধরনের হলো তাদের ধর্মের ভিন্নতা কেন, যেমন ধরো হীরক বিদ্যুৎ অপরিবাহী কিন্তু গ্রাফাইট বিদ্যুৎ পরিবাহী কেন, এরকম বিষয়গুলো অনেক সময় পরীক্ষায় আসে। তো আমরা বড় প্রশ্নের মধ্যে যেগুলো পাবো আর কি, তার মধ্যে তোমার আমি অলরেডি বলেছি, মূলত এগুলো একটু বিস্তারিত এখানে দেয়া আছে। যেমন আয়নিক যৌগ নিয়ে এই যে বিভিন্ন উদাহরণ দেওয়া হয়েছে, ঠিক আছে। এই পাশে মনে হয় আয়নিক নিয়ে আসছে আলোচনা আছে, এখানে গ এবং ঘ। প্রথমে এই যে এখানে এখানে বিভিন্ন উদাহরণ দিয়ে আমাদেরকে জানতে চাও ক্যালসিয়াম ক্লোরাইড কি ধরনের যৌগ, এই বন্ধন প্রকৃতি এটা, বা সোডিয়াম ক্লোরাইড নিয়ে।
আমাদের যে উদাহরণই পরীক্ষায় আসুক, এই উদাহরণগুলোর মধ্যে আমাদের দেখতে হবে যে এখানে ধাতু এবং অধাতু সমন্বয় হয়েছে কিনা, আর দুটাই অধাতু কিনা। দুটোই যদি অধাতু হয় তাহলে এগুলো সমদ্যুতি নিয়ে উদাহরণ হবে, আর যদি দুটাই যদি একটা ধাতু একটা অধাতু হয় তাহলে আয়নিক নিয়ে উদাহরণটা হবে। আর প্রথমে এখানে যেটা দেওয়া আছে মুক্ত জোড় বন্ধন জোড়, এটা আমি অলরেডি বলেছি। তারপরে পানিতে কিভাবে দ্রবীভূত হয়, এই দ্রবীভূত হওয়ার বিষয়টা নিয়ে এখানে ব্যাখ্যা বিশ্লেষণ আছে। তো এই ব্যাখ্যা বিশ্লেষণ, তো পানির উদাহরণ তোমাকে কিন্তু বইতেও দেওয়া আছে, পানির একবারে পুরো ইয়ে এখানে ইয়ে করা আছে আর কি। এরপর দেখো ষষ্ঠ অধ্যায়ে যদি আমরা একটু আসি, ষষ্ঠ অধ্যায়ের পূর্ণাঙ্গ প্রশ্ন খুব কম আসে, মানে এখান থেকেই গ এবং ঘ একই সাথে কমন এরকম প্রশ্ন খুব বেশি আসে না। আমি এটাও বলছি না যে একেবারেই আসে, আসে কিন্তু কম। এই অধ্যায়ের আমি বলবো যে যদি একটা পূর্ণাঙ্গ প্রশ্ন আসেও তারপরেও দেখবা এটা তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম, বিশেষ করে সপ্তম পর্যন্ত এই তিন চারটে অধ্যায়ের সাথে মিক্সচার করে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে। তো সবচেয়ে বেশি আসে হলো লিমিটিং বিক্রিয়ক, তারপরে স্থূল সংকেত, আণবিক সংকেত, এরপর হলো মোল এবং মোলারিটি। তো আমরা একটু দেখি ক নম্বরে মোলটা বেশি আসে পরীক্ষায় প্রশ্ন, মোলার দ্রবণ, স্থূল সংকেত, আণবিক সংকেত এবং খ নম্বরে এসে এর পার্থক্য, তারপর লিমিটিং বিক্রিয়ক, সেমি মোলার দ্রবণ। তো সংজ্ঞা মূলত এগুলোই ঘুরে ফিরে আসে। তো মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল, স্থূল সংকেত আণবিক সংকেতের পার্থক্য, লিমিটিং বিক্রিয়কের ক্ষেত্রে ব্যাখ্যা, স্থূল সংকেত একাধিক যৌগের একই হতে পারে বাট আণবিক সংকেত ভিন্ন, এরকম উদাহরণ পরীক্ষায় আসে। এরপর আমাদের সম্ভাব্য যে পরীক্ষায় প্রশ্ন আসে তার কিছু নমুনা প্রশ্ন এখানে কিন্তু তুলে ধরা আছে, কারণ এখানে অঙ্ক হয়তো অনেকগুলো দেওয়া থাকলেও আমি বলবো যে প্রতিটা নিয়মের একটা বা দুটা করে অঙ্ক এখান থেকে করলেই হয়ে যাবে। এখানে বিভিন্ন সালে আসা প্রশ্নগুলোর আলোকে কিছু অঙ্ক তুলে দেওয়া আছে। যেমন এই যে দেখো এখানে লেখা আছে, এই অঙ্কটা তুমি যদি করো এটা দেখবা কোনো না কোনো সালের সাথে অবশ্যই মিলবে প্রশ্ন, বা বোর্ডের সাথে মিলবে। এখানে স্থূল সংকেত আণবিক সংকেত দুটোই নির্ণয় করা শিখলে, তাহলে এই নিয়মটা যদি তুমি আয়ত্ত করো তাহলে এই নিয়মের যতগুলো আছে এখানে আছে বা তোমার বইতে আছে সবগুলো ইনশাল্লাহ পারবা। তারপর লিমিটিং বিক্রিয়ক নিয়ে, লিমিটিং বিক্রিয়কের প্রশ্নটা দুরকম ভাবে হয়। যদি মলার দ্রবণ কেন্দ্রিক হয় তাহলে প্রশ্নের উত্তরের প্যাটার্ন হবে একরকম, আর যদি নর্মালি আসে তাহলে আর রকম হবে। নর্মালের জন্য আমি তোমাদের মূল বইয়ের একটা উদাহরণ ফলো করতে বলবো, সেটা হলো ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেনের বিক্রিয়া। ওই উদাহরণটা মনে করো, তাহলে দেখবে খুব সহজে হয়ে যাবে। আর মলার দ্রবণ, মলারিটি এগুলো নিয়ে যদি পরীক্ষায় প্রশ্ন হয়, সেখানে সাথে যদি লিমিটিং বিক্রিয়ক থাকে তাহলে আমাদের মেইন যে কাজটা হবে তা হলো ওই যৌগে ওই দ্রবণের মধ্যে কি পরিমাণ যৌগ দ্রবীভূত আছে সেটা বের করা। যদি আমরা এটা বের করে নিতে পারি তাহলে অনায়াসে কিন্তু এটি করা সম্ভব। তো মলারিটি দিয়ে আয়তনকে গুণ করলেই কিন্তু এটি অনায়াসে বের হয়ে আসে। তারপরে নর্মাল অঙ্কের মতো করলেই অঙ্ক হয়ে যায়। খুব সহজ অঙ্কের মধ্যে আমি বলবো শতকরা সংযুতি, এটা অনেকবার আসছে এই প্রশ্ন, তোমরা নিজেরা একটু বোর্ড প্রশ্ন টালি করলেই দেখতে পাবা। এগুলো পানি সহ বিভিন্ন উদাহরণই আসে। তারপর যথারীতি মোল সংক্রান্ত, মোলের ক্ষেত্রে আমরা দেখব যে একটা অণু বা পরমাণুর বিষয়ে উল্লেখ করা থাকবে, তার আণবিক বা পারমাণবিক ভর লিখব, সেটাকে গ্রামে প্রকাশ করে মোলে প্রকাশ করব, দেন আমাদের বিভিন্ন প্রশ্নের উত্তর ওখান থেকে বের করব। হয়তো উদাহরণে দেওয়া হলো যে হীরকের 2 গ্রামে কয়টি অণু আছে বা পরমাণু আছে। এখন আমাদের হীরকটা কিন্তু চিনতে হবে, হীরক হলো কার্বন। তো এরকম নাম হয়তো অনেক সময় চেঞ্জ করেও পরীক্ষায় আসতে পারে, আবার সরাসরি নাম দিয়েও আসতে পারে। যেমন কার্বন ডাইঅক্সাইডের হয়তো বলা হলো 2 গ্রামে কয়টি অণু আছে বা 2 গ্রামে কত লিটার হয়। গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আয়তন হবে, অন্য পদার্থ না হলে আয়তন হবে না। এখানে বেশ কিছু উদাহরণ দেয়া আছে, আমি একটু ছোট করে দিচ্ছি যাতে করে তোমাদের এটা সার্বিকভাবে দেখতে সহজ হয়।
এই যে উদাহরণগুলো আছে, সবগুলো উদাহরণ নিয়ে আমি আলোচনায় যাচ্ছি না, বাট একটু ধীরে ধীরে দিচ্ছি, যদি কেউ স্ক্রিনশট দিয়ে নিয়ে পরে দেখে সেটাও যেন সে দেখতে পারে। এখানে অনেকগুলো উদাহরণ কিন্তু আমি এগুলো তোমাদের বিভিন্ন বোর্ডে আসা সালের প্রশ্ন থেকে কিন্তু তুলছি আর কি, যে কারণের জন্য অঙ্ক বেশ দেখতে অনেকগুলোই হবে। আশা করি যে এখন, হ্যাঁ, এখন স্ক্রিনশট থেকে অনেকে তুলে নিতে পারবে।
জি স্যার, হ্যাঁ স্যার, মিল পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, আমরা তাহলে একটু লিমিটিং বিক্রিয়কের ক্ষেত্রে লাস্ট কিছু কথা বলি। সেটি হলো যে ওখানে একটা প্রশ্ন অনেক সময় পরীক্ষায় দেয়া হয় যে কাঙ্ক্ষিত উৎপাদ পাওয়া যায়নি, যদি পাইতে হলে কি কি ব্যবস্থা নিতে হবে। যেমন এখানে শেষ নম্বর প্রশ্ন তুমি দেখো যদি, এই যে দেখো, তা আমরা এখানে কাঙ্ক্ষিত উৎপাদ পেতে গেলে কি কি ব্যবস্থা নিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে সেখানে হয়তো বলাই হলো যে কাঙ্ক্ষিত উৎপাদ না পাওয়ার কারণ ব্যাখ্যা করো। তো এই প্রশ্ন যেভাবেই আসুক, তোমাদের কাজ হলো দুইটা উপাদান কম্পেয়ার করে দেওয়া। কম্পেয়ার করে দেখাবা, দেখানোর পর দেখবা একটাতে একটা কি হবে প্রয়োজনের চেয়ে বেশি হবে, আর একটা প্রয়োজনের চেয়ে কম হবে। যেটা কম হবে যুক্তিযুক্তভাবে বলবা এটা লিমিটিং বিক্রিয়ক, আর এটি লিমিটিং বিক্রিয়ক হওয়ায় আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ পাওয়া যায়নি। এটা দেখো এখানে উল্লেখ করা আছে। এখানে কাঙ্ক্ষিত অনেক সময় ভাষা থাকে, প্রত্যাশিত, নানান রকম ভাষা উল্লেখ করা থাকে। আমরা এখন সপ্তম অধ্যায়ে আসতেছি। আচ্ছা, ষষ্ঠ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় নিয়ে তোমাদের যদি নিজস্বভাবে আর কোনো প্রশ্ন বা মানে প্রশ্ন মানে আমাকে যদি কোনো প্রশ্ন করতে চাও সেটাও করতে পারো, প্লাস তোমাদের কাছেও পড়তে গিয়ে বা কোনো জায়গায়, মানে আমি কিন্তু আজকে ক্লাস দেওয়ার জন্য বলতেছি না, বাট প্রশ্ন বুঝে নেওয়ার স্বার্থের কথা বলতেছি যে স্যার আমার এই জাতীয় প্রশ্ন আসে, এটা কোথায় কিভাবে কি করব, এরকম যদি থাকে তোমাদের কোনো প্রশ্ন করতে পারো।
জি স্যার।
কারণ অনেকেই এই অধ্যায়গুলো অলরেডি রিভিশন করেছো, আবার কেউ কেউ হয়তো করতেছো বা কেউ কেউ হয়তো করতে যাবা দুই একদিনের মধ্যেই। তো সেক্ষেত্রে একেবারেই যে ধারণা নাই তা না, কিন্তু এর আলোকে যদি কারো কোনো প্রশ্ন থাকে, আছে কি?
না স্যার, আপাতত দেখতেছি না।
আচ্ছা, সালমানের কোনো প্রশ্ন আপাতত আছে পঞ্চম অধ্যায় বা ষষ্ঠ অধ্যায় নিয়ে?
প্রশ্ন নাই।
না স্যার।
আচ্ছা, ঠিক আছে। আমরা এখন দেখব আজকে সর্বশেষ অধ্যায় যেটা, এটা হলো সপ্তম অধ্যায়। রসায়নে যতগুলো গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, আমি মনে করি এটা তার মধ্যে শীর্ষস্থানীয় একটা অধ্যায়। মানে গুরুত্বের দিক থেকে এটাকে আমি এক নম্বরেই বলবো, মানে এটা এতটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এবং এই অধ্যায়ের আরো মজার যে জিনিসটা আছে সেটি হলো, এখানে মাত্র তিনটা টপিক্সের ওপর প্রশ্ন করলেই ঘুরে ফিরে এর মধ্যেই কমন পাওয়া যায়। তার এক নম্বরে কে আছে? এক নম্বরে আছে জারণ বিজারণ। তুমি যদি জারণ বিজারণ সংক্রান্ত প্রশ্নগুলোর ওপর তোমার দখল থাকে এবং সেটার যদি সত্যি সত্যি একদম মানে রুট লেভেল থেকে পড়াটা বোঝা থাকে, এখান থেকে যে আকারেই প্রশ্ন আসুক, ওই একটা মানে হয়তো উদাহরণ দিয়ে বললো এটা জারণ না বিজারণ, জারণ বিজারণ ইলেকট্রনের মতবাদ ব্যাখ্যা করো, জারণ বিজারণ যুগপৎ ঘটে ব্যাখ্যা করো, যে ভাবেই দেখ ইলেকট্রনের মতবাদ ব্যাখ্যা করো, অথবা এই বিক্রিয়াতে জারণ বিজারণ ঘটছে সেটা আলোচনা করো। মানে আমাকে শুধু দেখাতে হবে যে ওই বিক্রিয়ার মধ্যে কোথায় ইলেকট্রন ত্যাগ হচ্ছে আর কোন ক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ হচ্ছে, খালি এই দুইটা জায়গা মূলত দেখানো হলেই আমার কাজ শেষ। আবার কোনো কোনো প্রশ্নে আরেকটা মজার প্রশ্ন যেটা সেটা হয় অনেকেই করে যে কি জারণ বিজারণ যুগপৎ সংগঠিত হয়। যুগপৎ এর সহজ বাংলা হলো একই সাথে সংগঠিত হওয়া। আসলে যুগপৎ শব্দটা আসছে যুগল থেকে। তোমরা নিশ্চয়ই জানো যে আমরা অনেক সময় সামাজিকভাবে কিন্তু যখন আমাদের মধ্যে কোনো বিপরীত লিঙ্গের মধ্যে রিলেশন, সামাজিক এবং ধর্মীয়ভাবে বৈধ কোনো রিলেশন তৈরি হয়, যেটাকে আমরা আমাদের একটু মানে সাহিত্যিক ভাষায় বলি যে যুগলবন্দি হলো। এখানে যুগলবন্দি হলো মানে দুই জনের হাত এক জায়গায় মিলে গেল। তো সেই যুগল থেকে আমাদের এই অপশনটা অনেক সময় আসছে যুগপৎ ঘটা, অর্থাৎ দুইজন ব্যক্তি যখন বা দুইটা বস্তু যখন একই সময় একই কাজ করে তখন সেটাকে যুগপৎ বলা হয়। এখানে জারক এবং বিজারক দুইজন একই সাথে এই জারণ বিজারণ ক্রিয়াটা ঘটায়। আর এইটাই আমাদের একটু ব্যাখ্যা করে লিখতে হয়, আর কিছু না। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো তোমাদের বিক্রিয়ার উদাহরণ দেওয়া থাকবে, অর্থাৎ তুমি যত প্রকার বিক্রিয়া এখানে আছে, সে তাপ উৎপাদী হোক, তাপ হারি হোক, সে তোমার ওই একমুখী হোক, উভমুখী হোক, প্রশমন বিক্রিয়া হোক, অধঃক্ষেপণ বিক্রিয়া হোক, সংযোজন বিক্রিয়া, বিযোজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, এরকম যত বিক্রিয়া আছে এই বিক্রিয়াগুলোর মধ্য থেকে উদাহরণ দেওয়া থাকে। উদাহরণ দিয়ে নিচে খালি বলা হয় যে ও এত নম্বর বা এত নম্বর বিক্রিয়া কোন ধরনের বিক্রিয়া এবং কেন ব্যাখ্যা করো। তাহলে তোমার যদি ওই বিক্রিয়াগুলো সম্পর্কে ভালো ধারণা থাকে, উদাহরণের প্র্যাকটিস থাকে, এটার অ্যান্সার করা খুবই সহজ।
এটা গেল 2 নম্বর। 3 নম্বর যে ক্যাটাগরিটা আসে সেটা হলো, এটা একটু কম আসে কিন্তু, এটা হলো লা শাতিলিয়ারের নীতি। আমরা জানি যে রাসায়নিক সাম্যাবস্থার ক্ষেত্রে লা শাতিলিয়ারের নীতি পরীক্ষার প্রশ্ন আসে, এবং সেক্ষেত্রে ওই যে তিনটা জিনিস, তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রা, এই তিনটার প্রভাব নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। বিশেষ করে প্রথম দুটা, তাপ এবং চাপ, এই দুটার প্রভাব নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে। লা শাতিলিয়ারের নীতি কি, এই যে তাপ এবং চাপের প্রভাব নিয়ে আলোচনা করব। আমার মনে হয় এই তিনটা হলো মৌলিক টপিকস। তোমরা যত প্রশ্ন ওই অধ্যায়ে দেখবা, তার আমি আবারও বলতেছি কমপক্ষে 80 থেকে 90 ভাগ এবং কোনো কোনো ক্ষেত্রে 90%-এর চেয়েও বেশি প্রশ্ন তোমরা এই তিন ক্যাটাগরির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবা গ এবং ঘ নম্বরে। দেখো, আমি কিন্তু ওই অধ্যায়ের একটা সারমর্ম তোমাদের বলে দিচ্ছি। এখন ওই সারমর্মর আলোকে এখানে ক খ বা অন্যান্য অধ্যায় অংশগুলো নিয়ে একটু কথা বলবো। তাহলে ক নম্বরে কি আসতে পারে? আমার একবারে সহজ কথা, যত সংজ্ঞা আছে মোস্ট যদি কমন মানে একবারে খুবই ইম্পর্টেন্ট সংজ্ঞা বলি, তাহলে এই দুইটা সংজ্ঞা কিন্তু খ নম্বরে আকারে আসে, সমানুকরণ, পলিমারকরণ। এখানে ফিশন ফিউশন, আর অন্যগুলোর মধ্যে জারণ বিজারণ বা প্রশমন এগুলো আসে। এখানে যা আছে সবই পড়া উচিত আমি মনে করি, একটা বাদ দেওয়া ঠিক না। এরপরে আসে হলো তোমার খ নম্বরের জন্য সম্ভাব্য প্রশ্ন, সংযোজন সকল সংযোজন বিক্রিয়ায় মানে সংযোজন বিক্রিয়াগুলোই সংশ্লেষণ, সকল সংশ্লেষণ সংযোজন নয়, এই জাতীয় কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় আসে। আসলে এখানে লাইনটা হবে হলো সকল সংশ্লেষণই সংযোজন, কিন্তু সকল সংযোজন সংশ্লেষণ নয়। আমি পুরো লাইনটা লিখিনি, অর্ধেক লিখেছি। তারপরে অধঃক্ষেপণ বিক্রিয়াটা কেন জারণ বিজারণ নয়, তীব্র অ্যাসিড এবং ক্ষারকের বিক্রিয়ায় প্রশমন তাপ ধ্রুবক কেন, ফেরাস ক্লোরাইড অম্লীয় লবণ, তারপরে পিঁপড়া বা মৌমাছি বা এরকম কোনো কীট পতঙ্গের কামড়ে আমরা যদি চুন জাতীয় পদার্থ দিই তাহলে সেখানে প্রশমিত হয় কেন, কিভাবে, উভমুখী বিক্রিয়াকে কিভাবে একমুখী করা যায়, সমানুকরণ এবং পলিমারকরণ বিক্রিয়ার উদাহরণ সহ।